সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতি বেশি করে নিও মালি তুমি জন্ম একটি ঘর দিও একটি ঘর বানিয়ে দিও যে দিন কে হসবে কারোর কোনো কাজে পীর বোঝায় বুরবেলা যে ফুল শিলা পার হতে গিয়ে বিশ্লো যাবে খতপথি আবার কেহ পুন্ননিয়ে পার হয়ে যাবে ঠিক মহদিনে মহাখনে ছে মহদিনে মহাখনে পার করে তুমি দিও মা একটি ঘর বাণী দিও একটি ঘর বাণী দিও তুমি দিও হাউজে কাউ পাশে থাক সম্মান দিও তুমি হৌসে পাশে স্থান দিও তুমি শীতলার শের নিচে সম্মান সে মহানন্দে জন্নতে সে মহানন্দে জন্নতে নবীর পাশে জায়গা Bunny